কুম্ভে গেরুয়া বসন পরে স্নানের পর ত্রিবেণীতে মাথায় জল ছিটিয়ে স্নান হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। মাঘী পূর্ণিমায় হুগলির ত্রিবেণী ঘাট যেন মিনি কুম্ভ। লাখে লাখে মানুষ জড়ো হয়েছেন কুম্ভের পুণ্য স্নানে। মাঘী পূর্ণিমায় ত্রিবেণীতে মাথায় জল ছিটিয়ে তারকা সাংসদ বলেন, দারুণ। সরস্বতী পুজোর দিন প্রয়াগরাজে পুণ্য স্নানের সময় হুগলির সাংসদের পরনে ছিল গেরুয়া বস্ত্র। ত্রিবেণীতে তিনি উপস্থিত হন সবুজ শাড়িতে। মাথায় জল ছিটিয়ে পুণ্যার্জনও করেন। হাসতে হাসতে বলেন, আজ বুধবার, তাই সবুজ, আর আমি কালার থেরাপি করি। এর আগে প্রয়াগরাজে মহাকুম্ভে গিয়ে ব্যবস্থাপনার ভূয়সী প্রশংসা করে তিনি দলের অন্দরেই বিতর্কের মুখোমুখি হয়েছিলেন। প্রয়াগরাজে স্নানের পর ব্যবস্থাপনা দেখে বিজেপি সরকারের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, তুলনাহীন ব্যবস্থাপনা। দুর্ঘটনার পরেও এত ভূয়সী প্রশংসা করার জন্য দলের অন্দরেই তাকে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। তারকা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, তাকে আলাদা করে ভিআইপি ট্রিটমেন্ট না দেওয়া হলেও সাধারণ মানুষের মতন করেই সবার সঙ্গে তিনি পুণ্য স্নান করেছিলেন, তাও সেখানকার ব্যবস্থা অত্যন্ত ভালো। হয়তো দুর্ঘটনার পর যোগী সরকার অনেক কড়া এবং সুচারু ব্যবস্থাপনা নিয়েছে, এমনটাই জানিয়েছিলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আর আজ ত্রিবেণীতে মাথায় জল ছেটালেন, সঙ্গে সঙ্গে তার চুলের কালার থেরাপির কথাও উল্লেখ করলেন তিনি। রচনা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাওয়ার পর ত্রিবেণীর ঘাটে উপস্থিত সুকান্ত মজুমদার। ক্যালকলিং টিভি, Kolkata.